গরু পাচার কাণ্ডে যুক্ত থাকার অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হওয়া অনুব্রত মণ্ডল এবার জামিন পেলেন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে অনুব্রত মণ্ডলের মামলার শুনানি ছিল এবং সেই শুনানি শেষে তার জামিন মঞ্জুর করা হয়। তার জামিন মঞ্জুরের খবর সামনে আসার পরেই তৃণমূল কর্মী সমর্থক এবং অনুব্রত অনুরাগীদের মধ্যে প্রশ্ন, কবে মুক্তি পাবেন জেল থেকে?
দেখুন, একটাই কথা বলবো, better late than never. আমরা এটা সারা জেলার এবং সারা বাংলার মানুষের এক্সপেকটেশনই ছিল যে যেভাবে মিথ্যা কেসে তাকে হয়রানি করা হচ্ছে, তার জামিনের সম্ভাবনা খুব শীঘ্রই আছে। সেরকম সারা জেলাতেই একটা তৎপরতা ছিল এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে আজকে গরু চুরি মামলাটাতে, সিবিআইয়ের কেসটাতে আজকে তিনি জামিন পেয়েছেন এবং আমরা আশা করছি আগামী দিনে তিনি ইডির কেসটাতেও জামিন তিনি পেয়ে যাবেন।
সুপ্রিম কোর্টের গরু পাচার কাণ্ডে সিবিআই মামলায় অনুব্রত মণ্ডলের জামিন তৃণমূল নেতাকর্মী ও তার অনুগামীদের মধ্যে খুশির হাওয়া এনে দিলেও কিন্তু এখনই তিহার থেকে তিনি মুক্তি পাবেন না। তিহার থেকে মুক্তি পাওয়ার কারণ হলো অনুব্রত মণ্ডলকে সিবিআই গ্রেপ্তার করে আসানসোল এবং আসানসোল থেকে তিহার নিয়ে যাওয়ার পর আবার ইডিও তাকে গ্রেপ্তার করেছে। আর্থিক তছরূপের অভিযোগে ইডি তাকে গ্রেপ্তার করার ফলে সিবিআই মামলায় সুপ্রিম কোর্টে অনুব্রত মণ্ডল স্বস্তি পেলেও ইডির মামলা এখনও দিল্লি হাইকোর্টে ঝুলে রয়েছে। এর ফলে যতদিন না পর্যন্ত দিল্লি হাইকোর্টের ওই মামলার শুনানি হচ্ছে, ততদিন অনুব্রত মণ্ডলের জেল মুক্তি নিয়ে কিছু বলা যাচ্ছে না।
দেখুন, কেষ্ট মণ্ডল সিবিআই মামলায় আজকে জামিন পেয়েছে, কিন্তু এখনও ইডির মামলা চলছে, গরু পাচার কাণ্ডেই চলছে। এর সঙ্গে আন্তর্জাতিক যোগাযোগ আছে। যারা ভাবছে যে এই মামলায় জামিন পেয়েছে মানে কেষ্ট মণ্ডল বেরিয়ে আবার বীরভূমের রাজনীতিতে যুক্ত হবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে।
কেষ্টদা গরু পাচার মামলায় বেল পেয়েছে। দেখুন, বেলটা হলো ডিসক্রিশন অফ জাস্টিস, সুপ্রিম কোর্টের সিডি কনসিডার করে বেল দেয়। এতে আমাদের রাজনৈতিকভাবে বিরোধিতা বা নোংরা কথা বলার কোনো জায়গা নেই। আর একটা মামলায় উনি আছেন, ওনার মেয়ের বেল হয়নি, এটা শুনলাম। তবে বেল মানেই এই নয় যে আপনি গরু পাচার মামলা থেকে মুক্তি পেলেন। এর ট্রায়াল হবে, তারপরে ট্রায়ালের শেষে বলা যাবে সে দোষী না নির্দোষী।